দর্শক, এই যে প্রথমেই কিন্তু দেখতে পাচ্ছেন একবারে নেপালি গির একটা একবারে ধামাকা একটা কালেকশন একদম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট গরুর বাজার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছি আমি ইব্রাহিম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের সীমান্তবর্তী একটি হাট জয়পুরহাট জেলার জয়পুরহাট পৌর গরুর হাটে। দর্শক, আজকে কিছু আমরা 2026 কুরবানি উপযোগী ষাঁড় গরুর দরদাম তুলে ধরবো, কেমন দামে বেচা বিক্রি হয়েছে আজকের হাটে সে তথ্য দেওয়ার চেষ্টা করবো। চলুন আমরা কিছু আজকে হাট সেরা গরু দেখাবো এবং সেগুলোর দাম দরের তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। হাট সেরা আমি দেখছিলাম হাটের মধ্যে সবথেকে বড় সাইজের একটি গরু। এইটার আমরা কিন্তু বয়স এবং দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করবো, কথা বলে দেখবো কেমন দাম চাই আজকের হাটে এই গরুটির, বয়সই বা কেমন আর মাংসের ওজন কেমন আসতে পারে, এই তথ্যগুলো আজকে কিন্তু দেওয়ার চেষ্টা করবো। দর্শক, এই যে দর্শক, এই গরুটির কুচটা দেখেন, মাশাআল্লাহ কিন্তু খুব সুন্দর। কুচের সাইজটা দেখেন, এখনই কুচটা কিন্তু অনেক বড় সাইজের হয়ে গেছে। এইটার আমরা তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক দেখেন গরুটির গলা কম্বল, এই যে মাথা, কান এবং এই যে নাভি। দর্শক, এটা আপনারা বিচার করবেন কেমন। দর্শক চলো আমরা কথা বলি ব্যাপারীর সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই যে এই গরুটার ভাই বয়স কেমন কি আসতে পারে আজকে?
বয়স দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত না? দর্শক, বয়স হচ্ছে দুই দাঁত এইটার। তাহলে 2026 সালে ইনশাল্লাহ কুরবানি দেওয়া যাবে, কুরবানি হয়ে যাবে ইনশাল্লাহ 2026 সালে। দর্শক, এটার মাংসের টার্গেট কতখানি দিচ্ছেন?
মাংস আছে ধরেন 5 মণ।
5 মণ। দর্শক, 5 মনের কিন্তু আইডিয়া দিচ্ছে এই গরুটির, মাংসের আইডিয়া দিচ্ছে, হয়ে যাবে দর্শক, 5 মণ এটা হয়ে যাবে ইনশাল্লাহ। এটার আজকে বাজারে দাম কেমন কি যাচ্ছেন ভাইজান?
দাম চাওয়া 225।
225 চাওয়া দাম। আর সকালবেলা তো কেবল আসলেন, তা একবারে কত হলে নিয়ত করছেন যে ছাড়বেন?
210 হলে বিক্রি করে দেবো।
210 হলে বিক্রি করে দেবেন। ধন্যবাদ ভাই। 210 হলে কিন্তু এই গরুটি আজকের হাট থেকে কিন্তু বিক্রি হয়ে যাবে। দর্শক, এই যে এই নেপাল গিরটি, যাতে মানে ছিল নেপাল, এই যে এই গরুটি 210-এ কিন্তু বিক্রি হয়ে যাবে আজকের হাট থেকে। দর্শক, আমরা আরও কিছু গরুর কিন্তু তথ্য দেওয়ার চেষ্টা করবো, কথা বলে দেখবো ব্যাপারীদের সাথে। দর্শক, এই যে এখানে একটা শাহিওয়াল জাতের আমরা দেখতে পাচ্ছি গরু, এইটারও কিন্তু আমরা একটু দরদামের তথ্য তুলে ধরবো এবং বয়স কেমন কি এইটা আমরা তুলে ধরার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আর এটা কি জাতের গরু? শাহিওয়াল। শাহিওয়াল। দর্শক, এই যে শাহিওয়াল, এটা বয়স কেমন কি আসবে চাচা?
কেবল দুই দাঁত হচ্ছে।
দুই দাঁত। দর্শক, এইটা হচ্ছে দুই দাঁত। এটাও ইনশাল্লাহ 2026 সাল আস্তে আস্তে কুরবানি উপযোগী হয়ে যাবে। এই যে দেখেন দর্শক, এই যে গলা কম্বলটা দেখেন, বাতাস করার মতো শুয়ে থাকতে পারবেন গলা কম্বলের উপরে, এইরকম কিন্তু সাইজ। এই যে কুচটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা খামারে লালন পালন করতে করতে 2026 সালে কিন্তু অনায়াসে কুরবানি উপযোগী হয়ে যাবে। দর্শক, আমরা এই মুহূর্তে কিন্তু অবস্থান করছিলাম উত্তরবঙ্গের সীমান্তবর্তী একটি হাট জয়পুরহাট জেলার জয়পুরহাট পৌর গরুর হাটে। দর্শক, এটা কেমন কি দাম চাচ্ছেন চাচা আজকে?
চাচ্ছি 1,70,000।
1,70,000 দাম চাচ্ছেন এটা আজকে। দর্শক, এই গরুটার দাম কিন্তু আজকে 1,70,000 টাকা দাম চাচ্ছে। আর কেমন কি হলে নিয়ত করছেন আজকে এটা ছাড়বেন?
1,55,000 56 হলে বিক্রি করবো।
1,55,000 56-র মধ্যে ছেড়ে দেবেন। এটার মাংসের ওজন টার্গেট কেমন নিচে?
এই 4.5 মন।
4.5 মণ না দর্শক? এটা হচ্ছে 4.5 মণ, 4.5 5 এরকমই আসবে। হ্যাঁ দর্শক, এইরকমই কিন্তু ওজন আসবে এটার। দর্শক, আমরা আরও কিছু কিন্তু গরুর আমরা তথ্য দেওয়ার চেষ্টা করবো, আমরা কোনো ভিডিও স্কিপ করবো না। এই যে এখানে কিন্তু আরও একটা শাহিওয়াল যাদের আমরা গরু দেখতে পাচ্ছিলাম, এইটারও আমরা দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করবো, বয়স কেমন সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো, 2026 সালে কুরবানি হবে কিনা এই তথ্যগুলো কিন্তু আমরা তুলে দেওয়ার চেষ্টা করবো। দেখেন দর্শক, গরুর কিন্তু নাভি কম্বল, এগুলো নিয়ে আমি কিছু বলবো না, আপনারা বিবেচনা করে নেবেন এগুলো। আর এই যে কুচটাও দেখেন, কুচটাও অনেক সুন্দর, সবগুলো প্রায় কম বেশি একটু করে, একটু কম বেশি সব কটা গরু, যে কটা গরু দেখালাম একটু করে কম বেশি আসবে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটার বয়স কেমন আসবে গরুটার? বয়স হয় না এখনো, তবে 2026 সালে ইনশাল্লাহ কুরবানি হয়ে যাবে। 2026 সালে কুরবানি হয়ে যাবে দর্শক। এটার দাম কেমন কি চাচ্ছেন আজকে?
125 কয়,
125 বলে দর্শক, 125 বলে। কত হলে ছাড়া যাবে বাবজান?
30-40 হলে ছাড়বো।
30-40 হলে ছেড়ে দিবেন। এটা মাংসের টার্গেট কতখানি? মাংসের টার্গেট 4 থেকে 5 মণ, 5 মণ টার্গেট করতেছে, 5 মণ। তবে দর্শক আপনারা এটা যত সম্ভব এগুলো 4 থেকে 4.5 মনের মধ্যে চলে আসবে। দাম চাচ্ছে 130 থেকে 40, অর্থাৎ 130 হলেই এই গরুটি কিন্তু আজকের হাট থেকে বিক্রি হয়ে যাবে দর্শক। আমরা চলেন, আমরা কথা না বেরিয়ে আমরা আরও কিছু গরুর আমরা দরদামের কিন্তু তথ্য দেওয়ার চেষ্টা করবো দর্শক। এই সাইডে আমরা দেখছিলাম একটা জাতে মানে কি, আমরা এটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। এইটা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
জাতে মানে কি থাকছে এটা?
জি, শাহিওয়াল ফ্রিজিয়ান মিশা, মানে যৌথ।
জাতে মানে কি? এটা জাত কি? মিক্স। এটা ক্রস, ক্রস, ক্রস গরু দর্শক, ক্রস আর শাহিওয়াল আর হচ্ছে একের ক্রস আছে এটা। এটার বয়স কেমন কি আমরা এই তথ্যটা দেওয়ার চেষ্টা করবো। এটার বয়স কেমন চাচা?
ও 6 মাস।
6 মাস।
হ্যাঁ,
দর্শক এটার বয়স হচ্ছে 6 মাস, এটার বয়স 6 মাস। এই যে দাম কেমন রাখছেন আজকে বাজারে? এটা
দাম আজকে 142।
142 চাওয়া দাম।
হ্যাঁ,
নিয়ত কেমন কি আছে বাবজান, কত হলে রাখা যাবে একবারে?
30-32 হলে দিয়ে দিই।
130-32 হলে আর দিয়ে দিব। এটার বয়স কি আর একটু বেশি মনে হয় না?
না, ওই রকমই খাওয়াই একটু হেলথ ভালো হয়েছে।
খাওয়ার কারণে হেলথটা ভালো আসছে দর্শক, খাওয়ার কারণে কিন্তু এটার হেলথটা একটু ভালো আসছে। আমরা দর্শক এই যে এই গরুটি দেখাচ্ছিলাম, দাম কিন্তু লাস্ট দাম কত বললেন, কত হলে রাখা যাবে? লাস্ট কত দাম বললেন?
132।
132। দর্শক 132 হলে এই গরুটি কিন্তু আজকে বাজারে ছেড়ে দিবে। এই যে এটা বর্তমানে লাইভ ওয়েট কত আসতে পারে, ওজন কতখানি আসতে পারে বর্তমানে এটা?
প্রায় 4.5 থেকে 5 মণ।
4.5 থেকে 5 মণ। দর্শক 4.5 থেকে 5 মণ বর্তমান লাইভ ওয়েট আসতে পারে এটা। দর্শক আমরা আরো কিছু আমরা গরু দেখানোর চেষ্টা করবো দর্শক, আমরা দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করব।
দর্শক এখানেও একটা দেখছিলাম খুব সুন্দর সাইজের শাহিওয়াল জাতের একটা ষাঁড় গরু। দর্শক এখানে কিন্তু অনেক আমদানি হয়েছে এই সাইজের গরুগুলো, দেখতেই পাচ্ছিলেন এখানে ভরপুর কিন্তু আমদানি হয়েছে। এই সাইডে আশেপাশে অনেক কটা কিন্তু এই সাইজের গরু কিন্তু আমদানি হয়েছে আজকের হাটে। এখান থেকে শুরু করে লাস্ট পর্যন্ত এই সাইজের গরু কিন্তু আজকে ভরপুর আমদানি হয়েছে। এর মধ্যে আমরা এই দাম কিছু কিছু গরুর আমরা দাম তুলে ধরার চেষ্টা করতেছি, আমাদের কাজ এইটা বলে মনে করি। দর্শক অবশ্যই কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং কী ধরনের ভিডিও দেখতে চান সেটা কিন্তু জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক আমরা এই গরুটির একটু আমরা তথ্য দেওয়ার চেষ্টা করবো, কথা বলবো চাচার সাথে, কথা বলে আমরা এটা একটু দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করবো এবং বয়স কেমন সেটা তথ্য দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দর্শক এই যে এই গরুটা, এটা বয়স কেমন চাচা? এটা বয়স হয়নি এখনো না?
বয়স হয়নি,
তবে 2026 সালে কুরবানি দেওয়া যাবে?
দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে।
দেওয়া যাবে ইনশাল্লাহ না? ইনশাল্লাহ 2026 সালে কুরবানি দেওয়া যাবে। এটার দাম কেমন কি যাচ্ছেন এটা আজকে?
দাম চাচ্ছি 150,
150 চাওয়া দাম। কত হলে রাখা যাবে একদম বলেন তো একটু?
30-এর নিচে আসা দাম ভাই, 30 উপর দেওয়া লাগবে।
30-এর উপরে যাইতে হবে। এটা লাইভ ওয়েট কত আছে, কেমন ওজন আসতে পারে এটার?
সবই আসবে 4.5 মণ।
4.5 মণ। দর্শক এই গরুটার ওজন কিন্তু লাইভ ওয়েট আসতে পারে 4 থেকে 4.5 মণ। দাম 1,30,000 গুনতে হবে। এই গরুটা নিতে গেলে জয়পুরহাট নতুন হাট থেকে নিতে গেলে 1,30,000 কিন্তু গুনতে হবে দর্শক। এরকম কিন্তু দর্শক 2026 কুরবানির জন্য পারফেক্ট সাইজের কিন্তু অনেক গরু আমদানি হয়েছে আজকে। দর্শক এই সাইডে দেখছেন, এই সাইডে দেখছেন, বেশ কিছু গরুর কিন্তু আমদানি হয়েছে, সব বড় বড় সাইজের। দর্শক এই যে এগুলো লাইফ ওয়েট সর্বনিম্ন 6 থেকে 7 মণ আসবে এই গরুটির ওজন দর্শক। দর্শক এরকম সাইজ কিন্তু আজকে অনেক আমদানি হয়েছিল আর আমরা এইগুলোর মধ্যে কিছু গরুর তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভিডিও আর লং করলাম না, ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।